হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Shila lifestyle Volg চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যে যেখানে আমার এই ভিডিওটা দেখছো, দেশে দেশের বাইরে, সবাইকে সালাম ও শুভেচ্ছা রইল। তোমাদের সাথে আজকে শেয়ার করব ডাল রান্না, পাতলা বুটের ডাল। ডালটা আমি দেখলে তো সিদ্ধ করার জন্য একটা পেঁয়াজ, একটা রসুন আর 4-5টা কাঁচা ঝাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো কি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। বুটের ডাল কিভাবে রান্না করতে হয় পাতলা করে, আরও লেবুর পাতা দিয়ে। থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে তো বুঝেই গেছো যে লেবুর পাতা দিয়ে ডালটা রান্না করব। সিদ্ধ করে আর এই যে মশলাগুলো বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচড়িয়ে নিয়েছি। তোমরা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে বুটের ডাল আমি পাতলা করে লেবুর পাতা দিয়ে কীভাবে রান্না করেছি। এই যে ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এর ভিতরে সিদ্ধ করার সময় এবার বেটে নেব সুন্দর করে। আমি গ্রাম অঞ্চলে কিন্তু ডালটা বেটে নেয়। আর আমি সিদ্ধ করার সময় কিন্তু বেশি কিছু দিইনি, 1-2-3টা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা রসুন যে বেটে নিয়েছি। এবার একটা কড়াই দিয়ে দেবো চুলের পরে। কড়াইতে আমি যে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর ডালগুলো দিয়ে দেবো।
না, আমি হচ্ছে অপরাধী। আর পাড়ার মধ্যে সবথেকে খারাপ হয়ে গেছে আমি।
এবার আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, পাতলা করার জন্য একটু বেশি বেশি পানি দিয়ে দেবো। আসলে পাতলা ডাল আমার শরীরের জন্য, আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও দুবার করে কাছে আর আমি মারা গেছি, কথা আমি দিচ্ছি না, আমি কিছু করছি না।
আসলে আজকে আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই, বাড়িতে কেউ নেই, আমি একা একাই আছি। তার জন্য এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে রান্না করেছি, তাই ক্যামেরাটা উল্টো ধরে হয়ে গেছে এটা,
কি পরিমাণে মিথ্যা কথা বলতে পারে? বুড়ো শুনতে কখনো আমার বলে বুড়ো কখনো বলে আপনার
এই জন্য ভিডিওটা এরকম হয়েছে। তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো। ডালটা এভাবে জাল দিয়ে নেব, পানি দিয়ে ডালটা এভাবে সুন্দর করে জাল দিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দেব, এবার হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে জাল দিয়ে দেবো। হলুদ আর লবণ দিয়ে জাল দিয়ে দেবো। এবার পেঁয়াজ মশলাগুলো বেটে রেখেছিলাম, এতে জিরা, পেঁয়াজ আর 2-3টা সাদা এলাচ আর দারুচিনি বেটেছি আমি, এগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম এর ভেতরে।
বন্ধ, আমি মিথ্যা কথা বলছি, আমারটা বন্ধ।
এবার সুন্দর করে এটা জাল দিয়ে নেব।
আল্লাহ, শুধু বলে মানুষের দেখতে
মাটির চুলায় দেখো কি সুন্দরভাবে আমি লেবুর পাতা দিয়ে পাতলা ডাল রান্না করব। আসলে খেতে খেতে মানে এত যে মজা, তা তোমরা না খেলে রান্না করে বিশ্বাস করতেই পারবে না। দেখো আগুন দিয়ে রান্নার, কারেন্টে রান্না, কাঠের চুলোয় মাটির চুলোয় রান্না করলে কাঠ দিয়ে দেখো কত সুন্দর জাল জ্বলছে। ডালটা এরকমভাবে ভালোভাবে জ্বলতে থাকবে। এই যে এরকমভাবে ভালোভাবে ডালটা রান্না মানে ক্ষয় হতে থাকবে।
ডালটা দেখো কত সুন্দরভাবে উতলাচ্ছে। আসলে তোমরা আমার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, তাহলে শিখতে পারবে বুটের ডাল আমি পাতলা করে লেবুর পাতা দিয়ে কিভাবে রান্না করেছি। তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তোমরা সাথে না থাকলে আমি এগোতে পারবো না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে। আর এই ডাউলটা রান্না করা দেখে শিখে নিবে, শিখে বাড়িতে রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে যে লেবুর পাতা দিয়ে ডাউল রান্নাটা কত মজা লাগে। এই যে ডাউলটা কিন্তু অনেকটাই ক্ষয় হয়ে এসেছে, এবার আমি আর বেশি ক্ষয় করব না। এবার এর ভিতরে আমি সে লেবুর পাতা দিয়ে দেবো। এই যে তিনটা লেবুর পাতা গাছ থেকে ছিঁড়ে এনে পরিষ্কার করে ধুয়ে ডাউলের ভিতরে দিয়ে দিলাম। এবার বেশি আর জাল দেব না, কারণ অনেকটাই ক্ষয় হয়ে গেছে, তাহলে ঘন হয়ে যাবে। মেলা ঘন ডাল ভালো লাগে না। বুটের ডাল কিন্তু এমনি মিষ্টি লাগে, এবার মিষ্টি লাগে, স্বাদ লাগে। বুটের ডালে কিন্তু প্রচুর রক্ত হয়। এবার আমি ডাউলটা নামিয়ে নেব। ডাউলটা নামিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তেলে দেব। অন্য একটা কড়াই নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণের চেয়ে একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ পাতলা ডাউল তো, আর লেবুর পাতা দিয়ে অনেক মজা লাগে একটু তেল বেশি হলে।
তোমাকে কই রাখতে দিব না।
এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এতে গোটা জিরে দিয়ে দেব। আর এই জিরে দেওয়ার পরে আমি পেঁয়াজ আর রসুন কুচরো রেখেছিলাম, সেগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে এটাকে লালচে রঙের করে নেব। এটা নাড়িয়ে নাড়িয়ে লালচে করে নেব। আসলে আমার এই ভিডিওর মধ্যে যদি কথা বলার ধরন কিংবা অন্য কোনো সমস্যা থাকে কিংবা ভুল হয়ে যায়, তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখো আর কমেন্ট করে জানিও যে এখানে ভুল হয়েছে কি ওখানে ভুল হয়েছে। আসলে আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না তো, তাই যেটুকুই পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভুল হলে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর নতুন নতুন কোনো রেসিপি রান্না করতে যদি শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো এবার পেঁয়াজটা আমি সুন্দর করে লালচে রঙের করে ভেজে নেব। এই যে সুন্দর করে লালচে রঙ করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর থেকে পেঁয়াজ আর রসুন এর থেকে অল্প কিছু ভাজিটা উঠিয়ে রাখবো, কারণ সেটা আমি ডালের ভেতরে বেটে দেব, সুন্দর করে মিহি করে বেটে দেব। এই যে অল্প করে উঠিয়ে নিলাম অর্ধেকটাই, আর এই অর্ধেকের ভিতরে আমি এবার ডাউলটা দিয়ে দেবো। আমার কিন্তু ডাউলটা রান্না করা হয়ে গেছে।
তারপর লাস্ট পর্যন্ত দেখেন এর ভিতরে আমি আরও কী কী দিই। এই যে এবার সম্পূর্ণ ডালের ভিতরে একটু দিয়ে দেবো। আমি সে পেঁয়াজ আর রসুন বেরেস্তা উঠে রেখেছিলাম, সেগুলো বেটে এই যে ভিতর দিয়ে দিলাম। দেখো আমার ডালটা কত সুন্দর কালার হয়েছে, আর খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। বাড়িতে রান্না করে এভাবে একবার খেয়ে দেখো আর কমেন্ট করে জানিও যে কেমন লাগে। দেখো কত সুন্দর হয়েছে ডালটা। আসলে গ্রামে আমরা এভাবেই ডাল রান্না করি বেশিরভাগই লেবুর পাতা দিয়ে, কারণ অনেক একটা সুন্দর একটা স্মেল বেরোয়, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোয় তা বললে হবে না। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখো গামলায়, দেখো কত সুন্দর দেখাচ্ছে। এবার এর ভিতরে আমি আমার বাড়িতে বানানো মশলা দিয়ে দেব, জিরা, এলাচ ফল আর ধনে, দারুচিনি, এগুলো ভেজে দিয়ে দিয়েছি গুঁড়া করে। Tata, bye bye.